কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাবো পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কারায় আমায় গোসল দেবে, কে আনিবে কাফন, কারায় আমায় কেঁদে কেঁদে করে দেবে দাফন, কারায় আমায় গোসল দেবে, কে আনিবে কাফন, কারায় আমায় কেঁদে কেঁদে করে দেবে দাফন, কারায় আমার পাশে বসে, কারায় আমার পাশে বসে শোনাবে কোরআন। বলেন না, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কার কাঁধে চড়ে আমি যাব কবর দেশে, জানি না কার মুনাজাতে খোদার রহম পাবো, কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মুনাজাতে খোদার রহম পাবো, কার কারণে করবে ক্ষমা, কার কারণে করবে ক্ষমা আল্লাহ মেহেরবান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাবো পরিত্রাণ? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? আমার নবী এমন দামি একজন নবী, নবীর তেষট্টি বছরের জিন্দেগি দেখো একটা মিথ্যা কথা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন কোন লিডার আছে পৃথিবীতে যাদেরকে আপনারা অনুকরণ অনুসরণ করেন, যেই লিডার বুকে হাত দিয়ে বলতে পারবেন জিন্দেগিতে কোনোদিন মিথ্যা কথা বলে নাই? বলতে পারবেন? কিন্তু আমার নবী এমন একজন লিডার যার জিন্দেগিতে তেষট্টি বছরের জিন্দেগিতে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। আমার নবী কেমন দামি নবী! মায়ার নবী শুধু মিথ্যা নয়, জিন্দেগিতে নবী কোনোদিন কারো উপরে জুলুম করেন না। আমার নবী এমন নবী, নবী যখন রাস্তা দিয়া যায় দুই পাশের গাছপালাগুলো আমার নবীর সালাম জানায়। এমন দামি লিডারের জীবনী সম্পর্কে একটু আলোচনা হবে, শুনবেন তো ইনশাআল্লাহ। কেমন মায়ার নবী আমার, যেই নবীর এত সম্মান এত মর্যাদা, আমার আল্লাহ তাআলা ঘোষণা করেন আমার মোহাম্মদ এত দামি, আমি আমার কোরআনের ভিতরে যত নবীকে নাম উল্লেখ করেছি, যত নবীর নাম আনছি, সবাইকে নাম ধরে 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 ডাকছি, কিন্তু মোহাম্মদের নাম ধরে আমি ডাকি নাই। আল্লাহু আকবার। এখান থেকে বোঝা যায় যে আমার নবীর সম্মান কি পরিমাণ। ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ফাকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদমকে আমি কোরআনের নাম ধরে ডাকছি। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, ইব্রাহিমকে আমি রব নাম ধরে ডাকছি। ক্বালা আলকাহা ইয়া মূসা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। মুসার নাম ধরে ডাকছি, ঈসার নাম ধরে ডাকছি। ইয়া ইয়াহইয়া ইয়াহিয়ার নাম ধরে ডাকছি, ইয়া জাকারিয়া, জাকারিয়ার নাম ধরেও ডাকছি, কিন্তু মুহাম্মাদের নাম ধরে ধরে আমি ডাকি নাই। আমার মুহাম্মাদের মান মর্যাদা সম্মান এত বেশি, আমি মুহাম্মাদকে সম্মান সূচক শব্দ ব্যবহার করে ডেকেছি। কি সম্মান? আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আল্লাহু আকবার, ইয়া আইয়ুহাল মুজাম্মিল ওয়া মা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীকে সম্মানের সাথে ইজ্জতের সাথে ডাকছি, কারণ আমার মুহাম্মাদের মর্যাদা সব নবীদের চাইতে বেশি। এমন দামি নবী পায়া খুশি না বেজার? খুশি হইলে তো নবীর আদর্শ জীবনে থাকতো, কেন নাই? এরে মুসলমান, খুশি যদি হইতাম, বলো আজকে মুসলমানের চেহারার ভিতরে নবীর সুন্নাহ কই গেল? নবী তো বলছে, যারা আমাকে মহব্বত করে তারা আমার সুন্নাহ মানবে, আমার সুন্নাহ যারা মানবে আমার সাথে জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীকে যদি মহব্বত করি দাবি করলাম, বলো নবীর সুন্নত গালের মধ্যে দাড়ি কোথায় গেল? এই মুসলমান, চেহারার মধ্যে নবীর আদর্শ কই? আজকে নবীর আদর্শ কেন আমার জীবনের ভিতরে নাই? খাবার খাইতে গেছো, তিনটা বেলা খাবার খাও, কেন সুন্নত নাই? পানি খাইতে গেছো, পানি খাইতে গেলেও কতগুলো সুন্নাহ, কেন সুন্নাহগুলো মানো না? খাবার খাইতে দস্তরখান লাগে, কেন বিছাও না? আমার নবীর কত সুন্নাহ, ঘুমাইতে গেলেও নবীজির কত সুন্নাহ। ঘুমাইতে যাইবা ওযু বানাইয়া ঘুমাও, ঘুমাইতে যাইবা দোয়া পড়ে ঘুমাও সুন্নাহ, ঘুমাইতে যাইবা ডান কাত হয়ে ঘুমাও সুন্নাহ। নবীর জীবনের কত সুন্নাহ, যদি আমার জীবনের দিকে তাকায়া দেখি একটা নবীর সুন্নাহ আদর্শ আমার ভিতরে নাই। কথা বলেন ঠিক না বেঠে? তাইলে আপনি কেমনে ভালোবাসেন? এই দুনিয়ার ভিতরে একটা নারীকে যখন কেউ ভালোবাসে, নারীর জন্য বাবা ছেড়ে দেয়, নারীর জন্য মা ছেড়ে দেয়, নারীর জন্য দুনিয়ার সব কিছু ছেড়ে যায়। নারী যখন বলে তুমি যে আমাকে ভালোবাসো, ভালোবাসার প্রমাণ দেখতে চাই, বলে কি প্রমাণ? আমার জন্য হাত কেটে রক্ত বের করো। কি করো? এই দেখবেন তার ছেঁড়া যুবক আছে কিছু, ব্লেড দিয়ে হাত কুচি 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 করে রক্ত বের করে, আছে না নাই? এই যুবক আছে না নাই? জোরে বলেন। কি জন্য? এরা একটা নারীর প্রেমে আশিক হয়ে গেছে। হায় হায় হায়, একটা পচা গান্দা দুর্গন্ধ নারীর প্রেমে পড়ে যদি তার হাত কাটতে বাধ্য হয়, আরে নবীর মহব্বত যদি অন্তরে থাকে, নবীর জন্য তো জীবনটা দিয়ে দেওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? কয়জন দেয়?
কয়জন দেয় বলেন? আছে কেউ দেয়? অথচ নবীজির সুপারিশ ছাড়া আমরা জান্নাতে যেতে পারবো? তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার? ঠিক না বেটি? কবরে হাসরে কি হবে উপায়? মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? কথা বলেন ঠিক না বেটি? নবীজির সুপারিশ যদি না পাই তাহলে কবরে হাসরে আমাদের উপায়টা কি হবে? অথচ এই নবীর সুন্নাহ আদর্শ আজকে আমার জিন্দেগিতে না, অথচ সাহাবায়ে কেরামের জিন্দেগির দিকে তাকান। মায়ার নবীর একজন সাহাবা, নাম সাদ সালামি। মায়ার নবীর সাহাবারা কত দামি ছিলেন। ওরে নবীর আশিকের দল, দুনিয়ার সব মানুষকে যদি এক পাল্লায় করা হয়, ওলিয়া উলিয়া গাউস কুতুব সবাইকে যদি এক পাল্লায় করা হয়, নবীর একজন সাহাবা নিম্ন একেবারে, যেই সাহাবা অন্যান্য সাহাবার চাইতে একটু নিচুর দিকে, এমন একজন সাহাবাকে যদি এক পাল্লায় দেওয়া হয়, ওলিয়া উলিয়া গাউস কুতুবের চাইতে সাহাবার মর্যাদা অনেক বেশি। কথা বলেন ঠিক না ঠিক? এমন একজন সাহাবা নবীর নাম যার সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মসজিদে নববীর বারান্দায় কান্নার আওয়াজ। মায়ার নবী আমার রহমতের নবী, নবী সাহাবায়ে কেরাম শুধু নয়, নবী উম্মতের কান্না সহ্য করতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এর নবীর আশিকের দল মায়ার নবী আমার ওই সাহাবার কাছে আগা গেলেন, ডাক দিয়া কয়, এই সাহাবা কি হয়েছে, কেন কান্না করো? সাহাবী ডাক দিয়া কয়, ও পয়গম্বর, ও মদিনাওয়ালা নবী, আমি আট মাস আগে ইসলাম গ্রহণ করেছি। কয় মাস? বড় ভাই উপরে আসে। আট মাস আগে ইসলাম গ্রহণ করেছি। নবী, আমি আপনার এত বড় একজন আশিক, জিন্দেগিতে আপনার একটা সুন্নত আমি ছাড়ি নাই। নবী, আপনার সব সুন্নতগুলো মানার চেষ্টা করেছি। ও মদিনাওয়ালা নবী, কিন্তু একটা সুন্নত এমন আছে, মনটা চাই সুন্নাহ আদায় করব কিন্তু পারি না। সব সুন্নাহ মানছে, একটা সুন্নাহ মানতে পারে না। কয়টা জোরে বলেন? একটা সুন্নাহ মানতে পারি না। মদিনাওয়ালা নবী ডাক দিয়ে কয়, কোন সুন্নাহ? সাদ সালামি ডাক দিয়ে কয়, নবী বিবাহের সুন্নাহ। কিসের সুন্নাহ বলেন? নবী সব সুন্নাহ মানছি, বিবাহের সুন্নাহ মানতে পারি নাই, কেমনে বিবাহ করব? নবী বিবাহের জন্য এখন চেহারা সুরত লাগে, বিবাহের জন্য সম্পদ লাগে। কথা বলেন ঠিক না বেটি? নবী আমি এমন একজন সাহাবা, চেহারার ভিতরে বসন্তের দাগ, আবার আরেকটা দুর্বলতা, আমার সম্পদ নাই, আমি বড় গরিব সাহাবা। নবী গো, এমন একজন সাহাবাকে কে কন্যা দান করবে? এই কন্যার বাবারা আপনারা বলেন, যদি পুত্র সন্তান যেটা পাত্র হবে, পাত্র যদি চেহারা সুন্দর না হয়, আবার ওই পাত্রের যদি সম্পদ না থাকে, আপনি কি আপনার কন্যাকে বিবাহ দিবেন? হ্যাঁ? তবে বাঙালি চালাক আছে, বয়স যদি পঞ্চাশের উপরে হয়, সম্পদ যদি থাকে তো মেয়ের বিয়ে দিয়ে দেয়। কথা বল ঠিক কিনা? এই যুবক ঠিক না ঠিক? জোরে বলো। বুড়ার সঙ্গে বিয়ে দেয়। এই ফেসবুকে আমরা দেখতে পাই ষাট সত্তর বছরের বয়সের বুড়া, এর সঙ্গে মেয়ের বিয়ে দিছে। বলে কেন? এইটা মরলে সব সম্পদ আমার মেয়ের হবে। আছে না নাই? জোরে কর, আছে না নাই? এই জন্য যুবক ব্যাচেলার যারা আছে এরা বিপদের মধ্যে পড়ে গেছে। হায় হায়, পড়াশোনা শেষ করে বসে আছে, কারণ কি? চাকরি বাকরি কিছু নাই, এই জন্য মেয়ের বাবারও বিয়েও দেয় না। মায়ার নবীর সাহাবা বলে, নবী আমার দুইটা জিনিসই নাই, সম্পদও নাই, চেহারাও নাই। নবী কয়, এই সাদ সালামি, তুমি কি বিবাহ করতে চাও? ও পয়গম্বর, আমি তো বিবাহ করতে চাই। বলে টেনশন করো না, আমি নবী তোমার বিবাহের ব্যবস্থা করে দিব।
মায়ার নবী একটা চিঠি লিখলেন, লেখার পর সাদ সালামির হাতের ভিতরে দিয়ে দিলেন, এই সাহাবা, মদিনার শহরে যাও, ওখানে আমার আরেকজন সাহাবা আছে যার নাম হলো আমর ইবনে ওয়াহাব, ওইটাও আমার একজন সাহাবা। মদিনার ভিতরে সব চাইতে সুন্দরী কন্যা তার, যাকে নূরে মদিনা বলা হয়, মদিনার নূর উপাধি দেওয়া হয়। এত সুন্দর, এই চিঠিটা তুমি ওই সাহাবার হাতে দিয়ে দাও আর বলো মদিনাওয়ালা নবী চিঠিটা পাঠিয়েছি। সাহাবী চিঠিটা নিয়ে চলে গেছে ওই সাহাবা আমর ইবনে ওয়াহাবের কাছে। আমর ইবনে ওয়াহাবের কাছে যাওয়ার পরে চিঠিটা হাতের মধ্যে দিয়ে দিয়েছেন। এরপরে ওই সাহাবী চিঠিটা হাতের মধ্যে লইয়া এবার চিঠিটা দেখতেছে, পড়তেছে আর ওই সাহাবার দিকে তাকায়। কারণ নবী যেটা লিখছে হিসাবে মেলে না, চেহারার সাথে চিঠির সাথে কিছু মেলে না। নবী তো বিবাহের প্রস্তাব পাঠাইছে, কিন্তু মেয়ের বাপ কি দেখতেছে? চেহারাও নাই, সম্পদও নাই, হায় হায়, এটার সাথে কেমনে বিয়ে দিই? আপনারা কি দিবেন? দেবেন? জোরে বলেন, দেবেন আপনারা? তো সাহাবা প্রথমে এই চিন্তাই করলেন, না না, তোমার সঙ্গে আমার কন্যার বিবাহ প্রথমত দিতে পারতেছি না, তুমি যেতে পারো। সাহাবী মন খারাপ করে চলে গেলেন। হঠাৎ করে যার সঙ্গে বিবাহ যেই কন্যা, ওই কন্যা দূর থেকে অবস্থাটা দেখেছেন। ওই কন্যা ডাক দিয়ে কয়, আব্বা জান, কিছুক্ষণ আগে একজন সাহাবা আপনার কাছে আসছে, জানি না কি কারণ, আপনি যদি একটু বলতেন বড় উপকার হইতো, কেন আসছে? ডাক দিয়ে কয়, হে আমার কন্যা, ওই যুবক সাহাবাটা আসছে তোমার বিবাহের জন্য, মদিনাওয়ালা নবী তোমার সঙ্গে বিবাহের প্রস্তাব নিয়ে পাঠিয়েছি। এরে আম্মা জানেরা যদি ইমানওয়ালা হয়, অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, এরা চেহারা দেখে না, ঠিক না ভাই? ঠিক। এরা চেহারা দেখে না। ডাক দিয়ে কয়, ও মদিনাওয়ালা নবী, মদিনাওয়ালা নবী যখন আমার জন্য একটা প্রস্তাব পাঠাইছে, আমার নবী আমার জন্য বিবাহের প্রস্তাব পাঠিয়েছেন, আমি চেহারাও দেখতে চাই না, সম্পদও দেখতে চাই না। ও আব্বা জান, আপনি সাহাবাকে আপনি ডেকে নেন, প্রস্তাব পাঠায়া দেন, নবীর কাছে খবর পাঠায়া দেন, আমি কন্যা বিবাহে রাজি। আল্লাহু আকবার। এমন নারী আছেন যারা আমার মারা আছে, মাদেরকে আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। আমর ইবনে ওয়াহাব সাথে সাথে সাহাবাকে ডাকলেন, ডাক দিয়া কইরে নবীর সাহাবা, মদিনাওয়ালা নবীর কাছে ঘোষণা দিয়া দাও, আমার কন্যা বিবাহের জন্য রাজি হয়ে গেছি।
সাহাবী নবীজির কাছে চলে গেলেন, ডাক দিয়ে কয়, ও মদিনাওয়ালা নবী, খুশির খবর, আপনার সাহাবা কন্যার বিবাহের জন্য রাজি হয়ে গেছে, কিন্তু নবী আমি যে বিবাহ করব মহারানার টাকা দিব কোত্থেকে? বর্তমান তো মহারানার টাকা লাগে না, এই দিক দিয়ে আবার পুরুষটা বাঁচছে, দেখবেন পাঁচ লাখ দশ লাখ টাকা মহারানা, নগদ কিরে বা নগদ শুধু নাকফুল, ওরে বাটপার আছে না নাই? জোরে কন, দেওয়া লাগে না, ওর বউ মরা পর্যন্ত জীবনে দেয় না, দেয়। এই বাটপার ইসলামে আছে? জোরে বলেন। সাধ্য অনুযায়ী যতটুকু পারবো নগদ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাহাবী কান্না শুরু করে দিলেন, নবী আমি যে বিবাহ করব কিন্তু আমার তো সম্পদ নাই, মোহরানার টাকা কোত্থেকে দেব? মায়ার নবী ডাক দিয়ে কই রে সাদ সালামি, পেরেশান তুমি করবা না, আমি নবী যতক্ষণ আছি আমি তোর বিবাহের ব্যবস্থা করব। মায়ার নবী আরেকটা চিঠি লিখলেন, লিখার পর ডাক দিয়ে কয় চলে যাও উসমানের কাছে। কার কাছে? উসমান এত দামি একজন সাহাবা, যেই উসমানের ব্যাপারে মায়ার নবী বলেন উসমান ফিল জান্নাহ, উসমান হলো জান্নাতি। এত দামি সাহাবা উসমান, যেই উসমানের ব্যাপারে মদিনাওয়ালা নবী জানায় দেন উসমান কেমন দামি জানো, আমি আমার দুইটা কন্যাকে উসমানের সাথে বিবাহ দিয়েছি। পয়গম্বরে আরবি ডাক দিয়া বলেন আমার যদি আরেকটা কন্যা থাকতো ওইটারেও আমি উসমানের সাথে বিবাহ দিতাম। এত দামি একজন সাহাবা ওই উসমান, এরপরে উসমান কবর দেখলে হাউমাউ হাউমাউ করে কাঁদে। উসমানের কান্নার কি প্রয়োজন? উসমান কেন কাঁদে রে বাবা? দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে কান্নার কি প্রয়োজন? আজ আমাদের চব্বিশটা ঘন্টা শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, জবান দ্বারা মিথ্যা, চোখ দ্বারা গুনাহ, হাত দ্বারা গুনাহ, পা দ্বারা গুনাহ, চব্বিশটা ঘন্টা গুনাহ, আবার মোবাইলের গুনাহ, সারা রাত মোবাইলে গুনাহ করিয়া এরপরেও কান্না চোখে আসে না রে বাবা, এরপরেও কবরের চিন্তা আমাদের ভিতরে আসে না। অথচ উসমান কবর দেখলে কান্না করে। কেউ জিজ্ঞেস করলো, হযরত আপনি কবর দেখলে কেন এত কান্না করেন? উসমান ডাক দিয়া কয়, রে ভাই, দুনিয়া থেকে মানুষ যখন বিদায় নেবে, বিদায়ের পর মানুষের প্রথম ঘাঁটি হলো কবর। কবরে তিনটা প্রশ্ন হবে। কয়টা প্রশ্ন জুড়ে বলেন?
কবরে তিনটা প্রশ্ন যদি উত্তর কেউ দিতে না পারে, কবর থেকে জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে। আমি ওসমানের বড় পেরেশান, কবরের ভিতরে যদি আমি আটকায়া যাই। এর নবীর আশিকের দল, এত দামি ওসমান, এই ওসমান কবর নিয়ে পেরেশান যদি এত বেশি করে, আমার আপনার কি পরিমাণ পেরেশান করা দরকার? ওসমান কত দামি বলবো নি, উসমান এত দামি সাহাবা, মদিনার ভিতরে দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে, খাবার নাই, অনাবৃষ্টি, বৃষ্টির কারণে পশু পাখি কীট পতঙ্গ পড়ে আর মরে। আবু বকরের খেলাফতের সময় চারিদিকে শুধু হাহাকার, মদিনার মানুষগুলো পেরেশান হয়ে গেল। আবু বকরের কাছে চলে গেলেন, ও খলিফাতুর রাসূল, আপনি যদি একটু আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমাদের বিপদ থেকে মুক্তি দিতেন। আবু বকর ডাক দিয়ে কয়, ঠিক আছে, সবাই আগামীকাল এক জায়গায় হও, আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ ফিরাবে না। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। এরে মুসলমান, আল্লাহ বলে দুনিয়ার মানুষ যদি ইখলাসের সাথে তাওবা করিয়া নেয়, মদিনাওয়ালা নবী বলে তওবার সময় চক্ষু দ্বারা কান্নার একটা ফোঁটা পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ বান্দার জিন্দেগির গুনাহ মাফ করে দিই। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, ইয়া ইলাহি তু মেরা মাবুদ है, ইয়া ইলাহি তু মেরা মাশুক है। আবু বকর বললেন, আগামী কাল কি হবে? দোয়া হবে। এমন সময় মদিনার ভিতরে খবর চলে আসলো, একটা খাদ্যের কাফেলা, বাণিজ্যিক খাদ্যের কাফেলা মদিনার ভিতরে ঢুকছে। এটার মালিককে জানো নি? এটার মালিক হলো হযরতে উসমান। সবাই চিন্তা করলো, উসমানের মতো একজন দামি সাহাবা যখন খাবার নিয়ে আসছে, অবশ্যই উসমানের কাছে গেলে আমাদের খাবারের একটু ব্যবস্থা হয়ে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? উসমানের কাছে মদিনার মানুষগুলো চলে গেলেন। ডাক দিয়ে কয়, ও মদিনাওয়ালা নবীর সাহাবা, আপনার কাছে আসছি, বড় বিপদের ভিতরে আমরা পড়ছি, আমাদের খাবারের ব্যবস্থা নাই, মদিনার ভিতরে দুর্ভিক্ষের কারণে আমরা কোনো খাবার পাইতেছি না, আপনি যদি একটু খাবার দেন আমাদের জন্য উপকার হয়, আমরা এমনিতেই নিব না, টাকা দিয়ে নিব, কিন্তু কম দাম দিব। বলে কত দিবা? কয় প্রতি কেজি এক দিরহাম। উসমান বলেন না, হবে না, প্রতি কেজিতে সাতশো নিব। কত?
উসমান কত কয়?
উসমান কত কয়?
সাতশো। মদিনার মানুষগুলো কয় এক দিরহাম মিলে, এদের কাছে কিছুই নাই, অর্থ কড়ি নাই, এক দিরহাম।
সাতশো। মদিনার মানুষগুলো কয় এক দিরহাম মিলে, কাছে কিছুই নাই, অর্থ নাই, এক দিরহাম।
উসমান কয় আকাশচুম্বী সাতশো।
উসমান কয় আকাশ সাতশো।
উসমান বলে পারতাম না।
উসমান বলে পারতাম না।
মানুষগুলো মন খারাপ করে চলে গেলেন।
মানুষগুলো মন খারাপ করে চলে গেলেন।
উসমান আবার ডাকলেন, এই মদিনার সব মানুষগুলোকে আমি উসমানের কাছে হাজির করব।
উসমান আবার ডাকলেন, এই মদিনার সব মানুষগুলোকে আমি উসমানের কাছে হাজির করব।
উসমান এবার সবাইকে লাইন করে দাঁড় করায় বলে, সবাইকে যথেষ্ট পরিমাণ খাবার দিয়ে দাও, যার যে পরিমাণ খাবার দরকার দিয়ে দাও।
উসমান এবার সবাইকে লাইন বলে, সবাইকে যথেষ্ট পরিমাণ খাবার দিয়ে দাও, যার যে খাবার দরকার দিয়ে দাও।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মানুষ অবাক হয়ে গেলেন, উসমান কিছুক্ষণ আগে বলছো সাতশোর কমে দিবে না, এখন তো ফিরিয়ে দিয়ে দিচ্ছ, ব্যাপার কি?
সুবহানাল্লাহ। মানুষ অবাক হয়ে গেলেন। উসমান কিছুক্ষণ আগে বলছো সাতশো কমে দিবে না, এখন তো ফিরিয়ে দিয়ে দিচ্ছে, ব্যাপার কি?
আশ্চর্য না?
আশ্চর্য না?
উসমান ফিরিয়ে দিয়ে দিচ্ছে।
উসমান ফিরিয়ে দিয়ে দিচ্ছে।
উসমান ডাক দিয়ে কয়, ফিরি দেই নাই, ফিরি দেই নাই, আল্লাহ বলেছে কেউ যদি এক দেয় আমি আল্লাহ তারে সাতশো দেই।
উসমান ডাক দিয়ে কয়, দেই নাই, আল্লাহ বলেছে এক দেয় আমি আল্লাহ তারে সাতশো দেই।
জোরে কোন সুবহানাল্লাহ। কত দেই?
কত দেই?
আমারে যদি কেউ এক দেয় আমি আপনার সাথে সাক্ষাৎ করতে চাই।
আমারে যদি কেউ এক দেয় আমি
মদিনাওয়ালা নবীর ডাক দিয়ে কয়, এরে ইবনে আব্বাস, কি বলতে চাও তাড়াতাড়ি বলে ফেলো, সময় নাই, সময় নাই, কারণ আমার আল্লাহ আমাকে উসমানের নিয়ামত, জান্নাতের নিয়ামত, উসমানকে জান্নাতে কি নিয়ামত দিবে এই নিয়ামত দেখার জন্য যেতে বলেছি।
চাই। মদিনাওয়ালা কয়, এ ইবনে আব্বাস, কি তাড়াতাড়ি বলে ফেলো, সময় নাই, কারণ আমার আল্লাহ আমাকে উসমানের নিয়ামত, জান্নাতের নিয়ামত, উসমানকে জান্নাতে কি নিয়ামত দিবে দেখার জন্য বলেছি।
दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा।
तेरा नाम से इस्लाम रहेगा।
জোরে কোন মারহাবা।
মারহাবা।
উসমান কি পরিমাণ জান্নাতে আল্লাহ নিয়ামত দিয়েছে, কিসের বিনিময়ে?
উসমান আল্লাহ নিয়ামত দিয়েছে, দানের বিনিময়ে।
দানের বিনিময়ে। এরে নবীর আশিকের দল, দান করার কারণে আল্লাহ জান্নাতের নিয়ামত দিয়েছে।
এর নবীর আশিকের দল দান করার কারণে আল্লাহ জান্নাতের নিয়ামত দিয়েছে।
আল্লাহ কোরআনের মধ্যেও ঘোষণা দিয়া জানায় দিয়েছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা দিয়ে জানায় দিয়েছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আমি মানুষের জান এবং মাল ক্রয় করেছি, বিনিময়ে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়েছি।
আমি মানুষের জান এবং মাল ক্রয় করেছি, বিনিময়ে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়েছি।
এই মুসলমান।